হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি আমার আগের ভিডিওতে আমার যে বড় ভাই রুবেল ভাইয়ের হচ্ছে বাজরিগারের কলোনি সেটআপটি আপনাদেরকে দেখিয়েছিলাম। তিনি নতুন আরেকটি ফিন্সের সেটআপ তৈরি করেছেন। এখানে পাশেই গোল্ডেন ফিন্সের একটি কলোনি সেটআপের কাজ চলছে এবং অন্য পাশে একটি ককাটেল এবং লাভবার্ডসের যে কলোনি সেটআপগুলো হচ্ছে সেগুলোর কাজ চলছে। সো সবগুলোই পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আজকে আমি এখন আপনাদেরকে এই ফিন্সের সেটআপটি দেখাবো, নতুন সেটআপ। এখনো ডিম বাচ্চা কিছু এখানে দেখা যাচ্ছে না, তবে পাখিগুলো নেস্টিং করছে। তো পাখিগুলোকে কিভাবে এখানে ছাড়া হয়েছে এবং পুরো কলোনি সেটআপটি কিভাবে সাজানো হয়েছে সমস্ত আপনাদেরকে দেখাবো, এবং কি কি খাবার এবং কিভাবে পানি এবং খনিজ যে প্রয়োজনীয়তাগুলো রয়েছে পাখির সেগুলো কিভাবে পূরণ করা হচ্ছে সবকিছু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন।
সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিঞ্চ পাখির হাঁড়িগুলো খুব পরিকল্পিতভাবে সাজানো এবং কিছু পাখির জন্য বক্স ইউজ করা হয়েছে। যারা বক্সে নেস্টিং পছন্দ করে বা ডিম বাচ্চা করতে পছন্দ করে তারা বক্সে ব্রিড করতে পারবে এবং বেশিরভাগ ক্ষেত্রে হাঁড়ি ইউজ করা হয়েছে। পাখিগুলোকে ছাড়ার পরই খুব দ্রুত তারা নেস্টিং করে ফেলেছে এবং এখনও ডিম পারে নাই। মূলত এটি খুব অল্প সময় হলো এই কলোনি সেট আপটি রেডি করা। আপনারা যারা আমার এই বড় ভাইয়ের বাজরিগারের কলোনির এভিয়ারিটি দেখেন নাই তাদের জন্য আমি ডেসক্রিপশনে আবারও লিঙ্কটি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ঠিক একইভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছড়ানো ছিটানোভাবে ফিন্সের হাঁড়িগুলো, নেস্টিং বক্সগুলো সাজানো আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত বাল্ব ইউজ করা আছে শীতের সময় এবং যথেষ্টভাবে বাতাসের যাতে প্রবাহ না হয় এই কলোনি সেটআপে সেই ব্যবস্থাগুলো নেওয়া আছে। চতুর্পাশে ত্রিফল দিয়ে বাতাস আটকানোর ব্যবস্থা করা আছে যেহেতু শীতের সময়, এবং মূলত কলোনিটি যথেষ্ট খোলামেলা। আমি অবশ্যই গরমের সময়ে আপনাদের জন্য নতুন করে ভিডিও তৈরি করব এবং এখানে কি কি ব্যবস্থাপনা করা হবে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো আপনি সবার আগে পেতে পারেন।
বন্ধুরা, মূলত সময় স্বল্পতার কারণে যারা পাখি পুষতে পারেন না বা খুব অল্প পাখি পুষতে হয় বা বেশি পাখি পুষতে চান, তাদের জন্য এই কলোনি সেট আপ প্রক্রিয়াটি হতে পারে সবচাইতে উত্তম। তো এই ক্ষেত্রে আরেকটি সুবিধা আছে, সেটি হলো পাখির এখানে কলোনিতে অসুস্থতার হার খুবই কম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটি বাল্ব ইউজ করা আছে এখানে এবং একটি বস্তা রাখা আছে, যাতে কোনো পাখি অসুস্থ হলে বা উঠতে না পারলে যে কোনো প্রয়োজনে সেই বাল্বটির থেকে তাপ নিতে পারে। বন্ধুরা, এবার আসুন আমরা খাবার দেখি। মূলত এটি সিড মিক্স। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাউন আছে, গুজিতিল আছে মূলত, এবং কিছু ক্যানারি সিড রয়েছে এবং খুব অল্প পরিমাণে ছোট ধান দেওয়া আছে। বন্ধুরা, এই পাখিগুলো খুব ভালোভাবে এগুলো খায় এবং একটি বাটিতে দেওয়া আছে। কলোনিতে এটি সবচাইতে বড় সুবিধা। এবং আরেকটি বাটিতে কিছু ডিমের খোসা দেওয়া আছে এবং একটি পাত্রে পানি দেওয়া আছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো পাখি ছাড়া আছে, অথচ জাস্ট কয়েকটা পাত্রে খাবার দেওয়ার মাধ্যমেই এতগুলো পাখির পরিচর্যা করা সম্ভব হচ্ছে।
সো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের আমাদের এই ফিঞ্চের কলোনি সেটআপের ভিডিও? অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো অ্যাডভাইস থাকে সেটিও কমেন্টে জানিয়ে দিবেন বন্ধুরা। এর পরবর্তীতে আমি চেষ্টা করব গোল্ডেন ফিন্স এবং ককাটেল লাভবার্ডসের কলোনি সেটআপগুলো আপনাদেরকে দেখানোর এবং এই পাখির ব্রিডিং প্রোগ্রেস সম্পর্কিত সকল কিছু আপডেট আপনাদেরকে জানানোর। তো অবশ্যই আপনাদের তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটি প্রেস করে রাখতে হবে, যাতে পাখি সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করলে আপনি সেটি মিস না করেন।